এবার ওরা আচার টেস্ট করুক। একজন তো নিচে রেখে দিয়েছে, কারণ বুঝে গেছে, ওরা সবাই চেটে পুটে খেয়ে নিচ্ছে। ছোটবেলায় আমরাও এরকম ছিলাম, আঙুলের মধ্যে নিয়ে একদম চেটে পুটে আচার খেতাম।
বৌমনি দারুণ হয়েছে। বৌমনি তোমার হাতে জাদু, হেব্বি লেগেছে, দারুণ লেগেছে, দারুণ।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে কাঁচা আমের মিষ্টি আচার তৈরি করব। তার জন্য আমগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
কেটে নিচ্ছি না, কেটে নিয়েছো? প্রায় তো শেষের মাথা।
আরো অনেক আছে কাটতে, চিন্তা করছো না।
হলুদ হয়ে গেছে।
আমগুলো রায়া হয়ে গেছে, পেকে যাবে কদিন পর,
কোন গাছের এগুলো?
ঝড়ে পড়ে গেছে সব।
ও,
আমগুলো কেটে নেওয়ার পর হালকা করে একটু রোদে দিয়ে দেবো, যাতে আমের গায়ের যে জলটা আছে সেটা একটু শুকিয়ে যায়। দিলে আচারটা কিন্তু অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে আর নষ্টও হবে না।
ছোট ছোট পিস করে কাটতে হবে না?
হুম, সবগুলো আমকে এইভাবে কেটে নিয়ে একটু রোদে দিয়ে দেবো, যাতে আমের গায়ে যে এই জলটা আছে এটা শুকিয়ে যায়। আম কেটে করে তো হালকা করে একটু আমের গায়ের জলটা শুকতে দিয়েছিলাম। আপনারা কিন্তু রোদে না দিয়েও পাখার নিচে দু তিন ঘন্টা মতো এমনি দিতে পারেন, যাতে ওপরের গায়ের জলটা একটু শুকে যায়। দিলে কি হবে, আচারটা বেশ অনেকদিন পর্যন্ত সঞ্চয় করা যাবে আর নষ্টও হবে না। এবার আমি আচারটা তৈরি করব। তার জন্য আগে উনুনটা ধরিয়ে নিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আচারের জন্য একটা মশলা ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর গোটা জিরে। জিরে আর পাঁচ ফোড়নটাকে ভেজে নিয়ে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আচারের মধ্যে এই ভাজা মশলাটা দিলে খেতে বেশ ভালো লাগে, তার জন্য আমি প্রথমেই ভাজা মশলাটাকে তৈরি করে নিচ্ছি। শুকনো কড়াই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ওদিকে মশলা গুঁড়ো করার জন্য ডিপার্টমেন্টের দায়িত্ব দিয়ে দিয়েছি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে বেশ একটু বেশি করেই সর্ষের তেলটা দেবো, কারণ এই আচারটার মধ্যে একটু তেল দিলে খেতেও বেশ ভালো লাগে আর অনেকদিন পর্যন্ত আচারটা সঞ্চয় করা যায়। আর ভালো ডিপার্টমেন্টের একজন দায়িত্ব পেয়েছি, বসে বসে শুধু এরা ভালো মন্দ খায়, আমাকে একটু হেল্প করে না, তার জন্য এদেরকে দিয়ে একটু খাটানো হচ্ছে।
কিরে তোর বাড়ি কোথায় রে?
আমার বাড়ি এই যে।
হ্যাঁ,
আরে ওই যে রান্না করতে যে আসেন তাদেরকে কি বলা হয় যে, বলো না?
ইয়ে রান্না রান্না রান্নার ঠাকুর।
ঠাকুর, ঠাকুর, রান্নার ঠাকুর, রান্নার ঠাকুর। শুধু পৈতেটার অভাব আছে আর কি, বিনা পৈতের ঠাকুর এটা।
ওইটা নেই। এ বাবা, এ তো আইসা রান্নাকারী।
হ্যাঁ হ্যাঁ, এ আমিষ রান্নাকারী, এ নিরামিষ নয়।
ও, এই তো পৈতা রান্নাকারী পৌঁছে গেছি। যা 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 যা, ব্রাহ্মণ ঠাকুর বুঝবে, যা যা যা
বসে যা, বসে যা।
বসুন বসুন।
যা যা যা।
তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে কয়েকটা তেজপাতা, একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। যে আমগুলো কেটে একটু হালকা করে জল শুকিয়ে নিয়েছি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর আম শুকানোর সময় আমি কিন্তু কোনো লবণ মাখিয়ে আমগুলো শুকাইনি, এতে কি হতো আমের গায়ের জলটা শুকিয়ে যেত না, আমের গায়ের জলটা শুকিয়ে যেত না, ওপর থেকে আরো আম থেকে বেশি পরিমাণে জল ছাড়তে শুরু করতো।
সবাই মানে আমার হয়ে গেছে মশলা।
মশলা খুব ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমটা আমাদের কাছে প্রচুর পরিমাণে টক, তাই একটু লবণটা বেশি করেই দিলাম। সেই সাথে দেব হলুদের গুঁড়ো আর দেব একটু লঙ্কার গুঁড়ো, এতে আমের আচারের কালারটা খুব ভালো আসবে। এবার ভালো করে তেলে এটাকে একটু হালকা করে ভেজে নেব। তেলের মধ্যে আমটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আম কিন্তু তেলের মধ্যে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু আমটা শক্ত হয়ে যাবে আর চিনি দেওয়ার পরে এটা কিন্তু গলবে না। আর আচার মানেই একটু গলে না ঘেটে গেলে খেতেও বেশ ভালো লাগে না। হালকা করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো চিনি। যতটা পরিমাণ আম নিয়েছি তার ডবল এখানে আমি চিনিটা ব্যবহার করছি, কারণ আমটা কতটা পরিমাণে টক সেটার উপরে নির্ভর করে তার মিষ্টিটা কতটা ব্যবহার করবেন। তবে আপনারা যদি যেরকম পছন্দ করেন টক, যদি অতিরিক্ত টক পছন্দ করেন তাহলে সেই ভেবে চিনিটা ব্যবহার করবেন। অবশ্যই আমটা কাটার সময় একটু চেখে নেবেন যে আমটা কতটা পরিমাণে টক। এবার আস্তে আস্তে অল্প আঁচে এটাকে এইভাবে নাড়তে থাকবো। অল্প আঁচে নাড়ার কারণে চিনিটা আস্তে আস্তে গলতে থাকবে আর গলে গিয়ে চিনি থেকে অনেকটা পরিমাণে জল বেরাবে, সেই জলের মধ্যেই কিন্তু আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন চিনি আস্তে আস্তে গলতে শুরু করেছে আর আমগুলোও কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হয়ে এইভাবে খুব ভালোভাবে ঘেটে যাচ্ছে। আম সেদ্ধ হয়ে একদম গলে গেছে আর এটা একদম শুকনো হয়ে গেছে। এই সময় আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো।
ও মনি গো, আচারটা দেখে গেলে মনে হচ্ছে তো সুস্বাদু লাগবে।
বলো গো, আচার আবার সুস্বাদু লাগবে না হতে পারে?
হ্যাঁ
তোমাদের জন্য রেডি আছে ব্যবস্থা, তোমরা চিন্তা করছো কেন? আচার দেওয়া হবে, শুধু গরম গুলোয় হাত দিবে নি, ঠান্ডা করে খাবে, এইটুকু অনুরোধ।
দাও, বস তুই বাইরে বস।
আচারের পাকটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, না হলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না। আর আচারটাকে শুধুমাত্র চিনিটা গলে যে জল বেরাবে সেটাতেই ফোটাতে হবে, আলাদা করে কোনো জল ব্যবহার করলে আচার কিন্তু একদমই থাকবে না বেশি দিন, কিছুদিন পরে আচারটা নষ্ট হয়ে যাবে।
বৌমনি জলদি দাও, জিভ থেকে জল পড়ে যাচ্ছে।
দেখুন আস্তে আস্তে আচারটা কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে আর খুব ভালোভাবে পাকও হয়ে গেছে।
বৌমনি আচারের গন্ধটা আমার নাকে লেগে আমি দৌড়ে দৌড়ে এসেছি।
বলে ফেলো।
বৌমনি বৌমনি আমার তো জিভ থেকে জল পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো,
আচ্ছা বসে থাকো, বলো। কন্ট্রোল করো একটু নিজেকে।
আমার জিভ থেকে জল পড়ে যাবে, বন্যা হয়ে যাবে।
হোক, আচ্ছা হোক। আচার বানাচ্ছি বলে মেঘ আসছে দেখছো। আমাদের আচার কিন্তু একদম রেডি।
হয়ে গেছে, তুলে দে।
দেখুন এক জায়গায় আচারটা কিভাবে জড়ো হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব, তারপর যে কোনো কাঁচের বয়ামে পুরে এটাকে রাখতে হবে। আমাদের আচার কিন্তু একদম রেডি। এই আচারটা কিন্তু কাচের যে কোনো কাচের জার বা বয়ামে পরে আপনারা কিন্তু এক বছরের বেশি সংরক্ষণ করতে পারবেন। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, নর্মাল বাড়িতে রেখেই আপনারা কিন্তু এটা সংরক্ষণ করতে পারবেন। তবে অবশ্যই কাচের জার বা বয়ামটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর এটাকে ঢোকাতে হবে, তার মধ্যে যেন কোনো জল না থাকে। আর যখন বের করবেন তখন কিন্তু হাত না লাগিয়ে যে কোনো একটা চামচের সাহায্যে বের করবেন, আর সেটার মধ্যেও যেন জল না থাকে। এবার সবাইকে একটু করে আচারটা আগে দিই, কারণ ওরা বসে আছে আচারটা টেস্ট করার জন্য। বুঝতেই তো পারছেন আচারের প্রতি ভালোবাসা সবার একটু বেশিই হয়। অল্প করে প্রথমে দিই, কারণ প্রচন্ড গরম আছে, সবাই একটু দেখে দেখে হাত দেবে, দিয়ে দেখে দেখে খাবে। কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত এরা অপেক্ষা কেউই করবে না, তাই আগে ভাগেই দিতে হবে। এবার ওরা আচার টেস্ট করুক। একজন তো নিচে রেখে দিয়েছে, কারণ বুঝে গেছে ওরা সবাই চেটে পুটে খেয়ে দিচ্ছে। ছোটবেলায় আমরাও এরকম ছিলাম, আঙুলের মধ্যে নিয়ে একদম চেটে পুটে আচার খেতাম।
বৌমনি দারুণ হয়েছে। বৌমনি তোমার হাতে জাদু, হেব্বি লেগেছে বাবা, দারুণ লেগেছে, দারুণ
আর ছোটবেলায় বাড়ি থেকে আচার চুরি করে খাওয়া এটা কোনো নতুন ব্যাপার নয়, লুকিয়ে লুকিয়ে আচার খাওয়াটা সবাই কিন্তু করে থাকে ছোটবেলায়।
দারুণ। হুম,
জানি না আমার মতো কে করেছেন, ছোটবেলায় লুকিয়ে লুকিয়ে প্রচুর আচার খেয়েছি, কারণ আচার খাওয়ার জন্য গাল খেতে হয় বাড়িতে প্রচুর পরিমাণে, তাই লুকিয়ে আচারটা প্রচুর পরিমাণে খেয়েছি।
আমিও খেয়েছি, আমিও খেয়েছি।
দেখেছেন, এরাও শিখে গেছে লুকিয়ে কিভাবে আচার খেতে হয় বাড়ি থেকে।
দারুণ লেগেছে, দারুণ হয়েছে,
প্রত্যেকটা আঙুলের মধ্যে আমাদের কার্তিক বাবু একটু করে লাগাচ্ছে আর এরকম করে টাপাক টাপাক।
আরে কার্তিক বাবু কিরকম হয়েছে আচার?
এই এই আ আঙুল সব পুরো খেয়ে নেবে মনে হচ্ছে আচারের সঙ্গে। কার্তিক, তুমি কি আঙুলগুলো খেয়ে নেবে আচারের সঙ্গে?
দারুণ লেগেছে,
কার্তিক বল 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 কিরকম লাগছে? এইদিকে
মনে হচ্ছে মানে পাতা খেয়ে
একটু বলো কার্তিক, কেমন লাগছে?
এদিকে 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 তাকিয়ে বলো, বলো কিরকম।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, কিন্তু পুরোটা মুখের মধ্যে আচার সে ছড়িয়ে মাখিয়ে নিচ্ছে, একটু পরে
হুম।
ফাটাফাটি হয়েছে।
মনে হয় গোটাটা মুখ করে নেবে। আপনাদের তো আচারের রেসিপি সহ পুরো সারা বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন সেটা বলে দিলাম। এইভাবে আপনারা বাড়িতে আচার তৈরি করে বছরের থেকেও বেশি সংরক্ষণ দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। অবশ্যই এইভাবে একবার আচার বানালে আমাকে কমেন্ট করে জানাবেন আচারটা কেমন হয়েছিল, আর আমাদের আজকে রেসিপিটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আপনার ফ্রেন্ড সঙ্গে ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।
টাটা।